ভাইরে ভাই, আর কি বলবো, আমার স্বামী বলতেছে আজকে রান্না বাড়া দরকার না, চলো যাই বাইরে তোমাকে খাবো। আমি বলছি ঠিক আছে। তাও আবার ফ্যামিলি নিয়ে সবাই আমরা গেছি বাইরে খাওয়ার জন্য। তাহলে খাবার সব কিছু অর্ডার দিয়েছি। আমি আসলে বুঝতে পারি না, সামনে টেবলে একটা লোক বসেছিল, একটা ছেলে মানুষ, মানে তার বন্ধুকে নিয়ে বসেছিল। অনেক কালো, ভাইরে ভাই কি বলবো, ওইরকম কালো আমার লাইফেও আমি দেখি না, আমার বয়সও দেখি নাই। আমি ভাবতাছি যে তাকে তাকে ভাবতাছি যে কালো তো কালো আছে, তারপরে আরও মোটা, দেখতে মানে কেমন যেন অদ্ভুত লাগতেছে। তারপরে যে আপনারা যে গ্রামে চুলায় রান্না করলে পারা হাঁড়ির নিচে যেরকম কালো না, ওর চেয়েও মনে হয় যে কালো। তার জন্য এটা ভাবতেছি এত কালো মানুষ থাকতে পারে। এটা আমি একবার না দুবার না তিনবার তাকাইছি তার দিকে। তাকানোর পর আপনাদের ভাইয়া দেখছে, খেয়াল করছে যে আমি তিনবার তার দিকে তাকাইছি, সে গুনছেও। আমি কিন্তু অন্যভাবে তাকাইছি যে কালো, এত কালো মানুষ হতে পারে। তার জন্য আপনাদের ভাইয়া খাবার অর্ডার দিয়েছিল, সেই অর্ডার তো ক্যান্সেলই করলো যে না খাবো না এখানে। আমার সাথে অনেক রাগারাগি যে তুমি ওই লোকের দিকে তুমি তাকাইলা কেন। আচ্ছা ভাই, চোখ তো যেতে পারে, যেদিকে না সেদিকে যেতে পারে, চোখ তো আর ধরে রাখা যাবে না। তারপরে অনেক রাগারাগি অনেক ই করলো, পরে চলে আসলাম বাসায়। আইসা আবার কী করবো, বাসায় যে রান্না বাড়া করলাম। আর এই যে 1.5 কেজি ঘি এনেছে। মনটা বেশি ভালো না আজকে।